আপনারা কি প্রস্তুত এক নতুন বিপদের জন্য, যার নাম কৃত্রিম মেধা বা AI? যে এআইকে কাজে লাগিয়ে বিশ্ব আজ উন্নতির দিকে অগ্রসর, সেই এআইকে বিপদ কেন বলছি? আজকের প্রশ্ন ডট ডট ডটে তা নিয়েই আলোচনা করব আমি Samaullah Mallick. আজকের আলোচনা সরাসরি আপনাদের জীবন নিয়ে, আপনাদের চাকরি নিয়ে। আমরা সবাই আশঙ্কা করছিলাম, এবার সেই আশঙ্কাই শোনালো বিশ্বব্যাংক। Report South Asia Development Update. Bharat, Bangladesh, Nepal, মোট ছটি দেশের তথ্য আছে ওই রিপোর্টে। রিপোর্ট বলছে কি জানেন? দক্ষিণ এশিয়ায় সাত শতাংশ চাকরি খেয়ে নেবে AI. এই প্রযুক্তি যন্ত্রের মতো কাজ করছে, পাশাপাশি মানুষের মতো মাথাও খাটাচ্ছে। দ্রুত উত্তর, জরুরি মেল, প্রেজেন্টেশন সব তৈরি। এতে শ্রমবাজারে কি প্রভাব পড়বে? কারা কাজ হারাবে? ব্যবসায়িক সংস্থা আর তথ্য প্রযুক্তি ক্ষেত্র, অফিসের কাজ, তথ্যের কাজ, হোয়াইট কলার Job, এগুলি সবচেয়ে বেশি ঝুঁকিতে। যেমন হিসেবরক্ষক, গ্রাহক সহায়তা পরিষেবা। স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবস্থার কারণে বিশ্বের উন্নয়নশীল অর্থনীতিতে পনেরো শতাংশ পর্যন্ত চাকরি উবে যেতে পারে। চিন্তা করুন এই সংখ্যাটা কত বড়। তাহলে কি কম আয়ের লোকেরা নিরাপদ? হ্যাঁ, রিপোর্ট তাই বলছে। নিম্নমানের চাকরিজীবীরা কিছুটা নিরাপদে, কারণ সেখানে হয়তো এখনো শারীরিক পরিশ্রম বেশি। কিন্তু অন্য একটি বিষয়ও দেখুন, উচ্চ আয়ের এবং অধিক দক্ষতার চাকরিজীবীরাও ঝুঁকিতে। এই ধারণা পাল্টালো কেন? কারণ তাদের কাজগুলোই ডিজিটালি সহজে হস্তান্তরযোগ্য। তাহলে কি অভিজ্ঞতার দাম নেই? আছে, খুব আছে। যারা অভিজ্ঞ তাদের কাজ হারানোর সম্ভাবনা কম, বরং চাকরি যাওয়ার সম্ভাবনা বেশি নবীনদের, নতুনদের। AI আসলে কাজ থেকে মানুষ সরাচ্ছে না, সে কাজের প্রযুক্তি পাল্টে দিচ্ছে। এই জেনারেটিভ AI যেমন চ্যাট জিপিটি, সে নিজে তথ্য সংগ্রহ করে, সংশ্লেষণ করে, কবিতা, ছবি, লেখা তৈরি করে। মুহূর্তের মধ্যে এই গোটা প্রক্রিয়ায় সে নিজেকেও শেখাচ্ছে ক্রমাগত। শেষ পর্যন্ত বড় প্রশ্ন, AI কি মানুষের মস্তিষ্কের বিকল্প? গণিতবিদ অ্যালান টুরিংয়েরও সেই প্রশ্ন, কান মেশিন থিঙ্ক? বিশেষজ্ঞরা আজও বলছেন না। AI এর ক্ষমতা দুর্দান্ত, কিন্তু মানুষের নিউরাল নেটওয়ার্ক, মানুষের সৃজনশীলতা, তার কোনো বিকল্প নেই। চাকরির বাজার পুরোপুরি সংকুচিত হবে না, কিন্তু দক্ষতা বাড়াতে হবে, নিজেকে পাল্টাতে হবে। এটাই আমাদের চ্যালেঞ্জ। AI কি আমাদের বাধ্য করছে আরও ভালো হওয়ার জন্য? উত্তরটা আপনারা ভাবুন। আজ এই পর্যন্তই, শুভরাত্রি।